হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম আজকে সরস্বতী পুজো। সরস্বতী পুজোর স্পেশাল খিচুড়ি, সবজি খিচুড়ি। এরকম নরম সবজি খিচুড়ি কিভাবে তৈরি করলাম সেটাই দেখাবো। আর সাথে আছে আলু চোখা আর বেগুন ভাজা। খুবই সহজেই কিভাবে আতপ চাল, মুগ ডাল, মাসকালাই ডাল আর সবজি দিয়ে এরকম নরম খিচুড়ি তৈরি করে নিয়েছি খুব সহজে আর সুস্বাদু। তো আসুন দেখুন কিভাবে আমি তৈরি করি। এখানে নিয়েছি কিছু সবজি, ফুলকপি, বাঁধাকপি, গাজর, সিম আর বেগুন কেটে নিয়েছি, আর চাল ডালকে একসাথে ধুয়ে রেখেছি। আলুগুলোকেও আমি ছিলে রেখেছি, আলু একবারে সিদ্ধ করে নিব তাই। তো এখানে চাল ডাল জল ঝরিয়ে গেছে, ফ্রাই প্যানে তেল গরম হতে এটাকে আমি দিয়ে দিয়েছি ভাজার জন্য। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিব, ভালোভাবে ভেজে নিব। তো এভাবে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটি পাত্রে আমি উঠিয়ে নিব। আমার ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা যাবে না, একটা ফ্লেভার ছড়িয়ে পড়লে উঠিয়ে নিতে হবে। বেগুনগুলোকে নুন হলুদ আর অল্প একটু চিনি দিয়ে মেখে এটাকে ভেজে নিচ্ছি। চিনি দিলে অল্প একটু বেগুন ভাজাতে চিনি দিলে কিন্তু খেতে দারুণ হয় আর মচমচাও থাকে। তো বেগুন ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। সবজিগুলোকে ভেজে নিব। এজন্য সবজিগুলো সবগুলো ধুয়ে ভালোভাবে দিয়ে দিয়েছি। তারপর হলুদ আর অল্প একটু লবণ দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। এতে করে লবণ দেওয়ার কারণে সবজি থেকে অনায়াসেই জল বের হয়ে আসবে, এতে করে সিদ্ধটাও হয়ে যাবে অনেক সুন্দর করে। তারপরে ভেজে নিব। ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন একটু ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দেওয়ার পরে কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিব। তো ঢাকনাটা উঠে তো এই অবস্থা দেখতে পাচ্ছেন, জল বেরিয়ে হয়ে এসেছে আর অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে। এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এখানে প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি চাল ডাল ভেজে রাখা আর গোটা গোটা আলু যেগুলো ছিলে রেখেছিলাম সেগুলো একসাথেই দিয়ে দিয়েছি, কারণ এটাকে একবারেই কোনো ঝামেলা ছাড়াই এর ভিতরেই সিদ্ধ হয়ে যাবে। পরবর্তীতে আমি এগুলো আলুগুলোকে উঠিয়ে নিব, আর এতে করে এক্সট্রাভাবে আলুগুলোকে সিদ্ধ করতে হবে না আলু চোখা বানাতে। তো সবজিগুলো দিয়েও ভালোভাবে আমি প্রেশার কুকারটা সিটি দিয়ে কিছুক্ষণের জন্য সিদ্ধ করে নিয়েছি, 4টা সিটি দিয়ে। তারপর এখানে দিয়ে দিয়েছি ফোড়ন দিব, এজন্য কাঁচা লঙ্কা, তেজপাতা, দারচিনি, এলাচ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। যেহেতু আমি সবজি দিয়েছি অল্প পরিমাণে একটু পাঁচফোড়নও দিয়ে দিচ্ছি সবজি খিচুড়ির জন্য। আর এখানে আদা জিরা পেস্টটা দিয়ে দিব। গোটা মশলা থেকে যখন ফ্লেভারটা ছড়িয়ে পড়বে নাড়াচাড়া করতে, এখানে আমি দিয়ে দিব আদা জিরা যেটা পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে ফ্লেভারটা ছড়িয়ে পড়েছে। এ পর্যায়ে কাঁচা গন্ধটা যখন চলে গেছে, মশলাটা কষানো হয়ে গেছে, এ পর্যায়ে আগে থেকে সবজি দিয়ে একসাথে প্রেশার কুকারে যে সিটিগুলো দিয়েছিলাম, তারপর খিচুড়িটা আমি এখন এটাকে ফোড়ন দিয়ে দিলাম। আস্তে আস্তে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছি। তারপরে নামানো ভালোভাবে ফুটে উঠেছে, ঘি এক চামচ দিয়ে নামিয়ে নিব। এক চামচ ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি পরিবেশনের জন্য। প্লেট সাজিয়ে ফেলেছি। তো নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা, পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। ঘি দেওয়ার পরে ভালোভাবে একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছি পরিবেশনের জন্য।